সম্প্রতি নারী'বা'দের নামে ট্রান্সজেন্ডাররা খুব জোরালোভাবে আন্দোলন করেছে বৈধতা পাওয়ার জন্য। আমরা কি শুধু দেখেই যাব, কোনো পদক্ষেপ নিব না? সরকার কোনো পদক্ষেপ না নিলেও দেখেই যাব? মুসলিম হিসেবে আমাদের কোনো দায়িত্ব নেই? দেখুন, যেখানে আমেরিকার মতো দেশে এটাকে পরিষ্কারভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, এটার জন্য সমস্ত ফান্ডিংগুলো সরকার বন্ধ করে দিচ্ছে, সেখানে আমাদের দেশে এটাকে অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে। এটা খুবই দুর্ভাগ্যজনক। মানুষের সৃষ্টিতে পরিবর্তন আনা, আইডেন্টিটির মধ্যে এক ধরনের গড়বড় সৃষ্টি করা, এটা শয়তানের অনেক বড় একটা এজেন্ডা। এর আগে আমরা বারবার করে আপনাদেরকে বলেছি, শয়তান কিন্তু সংকল্প করেছে ফালা ইউগাইয়িরান্না খালকাল্লাহ, আল্লাহ সৃষ্টিতে সে কি আনবে? পরিবর্তন করে ফেলবে। পুরুষকে নারী, নারীকে পুরুষ বানায় ফেলানো, এটা আল্লাহ সৃষ্টিতে এক ধরনের কি করা? পরিবর্তন। একটা মানুষ আপাদমস্তক পুরুষ, অপারেশন করে বিভিন্নভাবে বিভিন্ন ইনজেকশন নিয়ে হরমোন চেঞ্জ করে সে নারী হয়ে যাওয়া, এই যে রূপান্তর হওয়া, এটা মানুষের অসুস্থ মানসিকতা থেকে হয়। এই অসুস্থ মানসিকতাটাকেই আজ স্বাভাবিক করার একটা চেষ্টা চলছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন, না খেয়ে গাজাতে হাজার হাজার শিশু মারা যাচ্ছে, সেখানে বোমা মেরে মানুষের দেহকে বাতাসে উড়াইয়া দেওয়া হচ্ছে, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কিন্তু মানুষের বেঁচে থাকার অধিকার যেখানে নাই, সেই পৃথিবীতে পুরুষ মহিলা হয়ে যাওয়ার, মহিলা পুরুষ হয়ে যাওয়ার অধিকার নিয়ে দেখবেন এরা খুব বেশি সোচ্চার। শত শত হাজার হাজার কোটি টাকা তারা এটার পেছনে খরচ করে। তারা যখন কোনো বিষয় অ্যাগ্রেসিভ হয়ে যায়, তখন বুঝতে আর বাকি থাকে না এটা শয়তানের অনেক বড় একটা এজেন্ডা। এটা শুধু মুসলমান নয়, মানব সভ্যতার জন্য হুমকির বিষয়। এই জন্য এটার বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টি করা আমাদের কাজ। আল্লাহ তাআলা যাকে পুরুষ করে তৈরি করেছেন তারা পুরুষ, যারা নারী করেছেন তারা নারী। একজন পুরুষ, সে আপাদমস্তক পুরুষ, সে কিছু হরমোনাল চেঞ্জিং এনে নিজেকে সে নারী ঘোষণা করলো। যদি এটাকে সমাজ সমর্থন করে বা এটা যদি স্বীকৃতি দেয়, তাহলে এই মহিলা, এই পুরুষ আদতে যে মহিলা সাজছে, সে মহিলাদের মধ্যে যাবে, মহিলাদের মধ্যে মিশবে, মহিলাদের ওয়াশরুমে যাবে, তাদের হলে থাকবে, তাদের সাথে উঠা বসা করবে। এতে নারীদের অধিকার রক্ষা হবে না ধ্বংস হবে? একজন নারী বা নারীদের একটা পরিবেশে একজন পুরুষ তাদের সাথে মিশে ঘষাঘষি ডলাডলি করুক, এটা কি তারা চায়? তাই ট্রান্সজেন্ডার যেটা আস্ত একটা বেড়া মানুষ, সেটা নাটক, এখন সে মহিলা সাজছে। সে যখন মহিলাদের ভিতরে ঢুকবে, তখন মহিলাদের ভিতরে ঢুকে সে সব রকমের অ্যাক্সেস নেবে।
এটা একটা সমাজকে ধ্বংস করার নামান্তর। পৃথিবীর অনেক দেশে এটা নিয়ে বহু বিরূপ প্রতিক্রিয়া শুরু হয়েছে, কোনো কোনো দেশের প্রেসিডেন্টদের পদ পর্যন্ত চলে গেছে, কারণ জেলখানাতে এ ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। অতএব আমাদের দেশে এই শয়তানি এজেন্ডা, এটার বিরুদ্ধে আমাদের সবাইকে চোখ কান খোলা থাকতে হবে। আমাদের অফিস আদালতে, বিশেষ করে সরকারি যে অফিসার আছে, বিসিএস ক্যাডার যারা হচ্ছেন, তাদেরকে বহু বছর যাবৎ এনজিওগুলো ট্রেনিং করাচ্ছে, নিজেদের উদ্যোগে টাকা পয়সা ঢেলে ট্রেনিং করানো হচ্ছে এবং সেখানে আপনার অন্তর্বর্তীমূলক, সেখানে আপনার জেন্ডার ডাইভার্সিটি, লিঙ্গ বৈচিত্র্য, এ সমস্ত নাম করে মানুষের পরিচয়ের মধ্যে মেল ফিমেল, এটার পাশাপাশি আপনার ট্রান্স, অন্যান্য এরকম অপশনগুলো যুক্ত করা হচ্ছে। সমস্ত সরকারি অফিস আদালতে, কাগজে কলমে, আপনার বিভিন্ন ফরমে, তালিকাতে আপনি দেখবেন যে এগুলো আছে। এমনকি এই যে জুলাই আন্দোলন নিহতদের তালিকার মধ্যেও অনলাইনে যে ফর্ম করা হয়েছে সরকারিভাবে, সেখানে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে করা ফর্মের মধ্যে মেল, ফিমেল এবং ট্রান্স বা অন্যান্য এরকম অপশন রাখা হয়েছে। এগুলো সবগুলো হলো ওই যে এনজিওরা, তারা আমাদের বিসিএস ক্যাডারদের মাধ্যমে অফিসারদেরকে ট্রেনিং করে তাদেরকে বিপদগামী করছে। এটুকু বোঝার মতো সেন্স যদি আমাদের না থাকে, সেটা হবে আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্যজনক বিষয়।